ভাইয়া জুতাটা কালার করে দেন তো।
জি আপু। আপু আমার কাছে তো রং শেষ হয়ে গেছে, যে পাশে একটা দোকান আছে, মানে রংটা আমি আনি, আপনি একটু বসেন চেয়ারে, যাবো আর একটু বসেন না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
বাবা আজকাল মুসিও দেখতেছি আরে বসে থাকে। এই মুসি আমার জুতাটা পরিষ্কার করে দে।
আপনি কি বলতেছেন এসব?
কি বলতেছি মানে মুসির মতো মুসিকে আর কি বলবো,
মুসিকে আর কি বলবো,
আপনি কি আমার পরিচয় জানেন?
কি পরিচয় জানবো? আপনি তো মুসিন, আপনি তো মুসি,
আপনি বারবার বলতেছেন আমি মুচি, আপনি কি আমার পরিচয় জানেন?
আপনি কে?
না জানার কি আছে আপনার পরিচয়?
তাহলে আপনি বারবার কেন বলতেছেন আমার মুচি?
কে আপনি?
তো আপনি মুসি এইসব নিয়ে বসে আছেন, তো আপনাকে কি মনে করবো?
আমি কি মুচির ওই জায়গায় বসে আছি না চেয়ারে বসে আছি?
ওটাই তো বলতেছি, মুসি মানুষ কি জানি চেয়ার নিয়ে বসে আছে।
আপনি আমার পরিচয়টা জানেন?
না জানি না আপনি কে।
তাহলে একজনের পরিচয় না জানে কেন আপনারা বারবার বলতেছেন তার মুচি?
আপনি যেখানে আছেন কেউ তো এখানে নাই।
অন্যজনও তো হইতে পারে, তাই না?
কই অন্যজন তো কাউকে দেখছি না।
অনেকক্ষণ ধরে আপাটা বসে রাখছি, একটু তাড়াতাড়ি যাই, অনেকক্ষণ ধরে বসে আছে।
তার সাথে আমার জুতাটা পরিষ্কার করে দে, ভালো টাকা দেবো।
আপনাদের কি মাথা নষ্ট হয়েছে?
কি হয়েছে আপু?
আরে ভাই আর বলেন না, ওরা বারবার বলতেছে,
দুজন মিলে কি মানে দুজনে মুসি কাজ করিস, দুজন মিলে পরিষ্কার করে দে তাড়াতাড়ি আমার জুতা।
এই কি বলেন আপনি?
কি বলি মানে?
আপনি চিনেন ইনিকে?
কি
তুই মুসি না,
হ্যাঁ আমি মুসি।
জুতা পরিষ্কার করবি, এত কথা বলছিস কেন?
দে জুতা পরিষ্কার দে।
দের হয়ে বসেন আপনি।
দুজন দুজনে জুতা পরিষ্কার করবি।
এটা কে?
ইনি চিনেন ইনিকে? এনার সাথে যে এরকম খারাপ আচরণ করতেছেন আপনারা,
ইনি কে এটা?
ওরা ঘুরে বলতেছে আমি নাকি মুচি, ওরা ঘুরে বলতেছে আমি নাকি মুচি।
ইনি যিনি হোক, আপনি না বুঝে না শুনে আন্দাজে একজনকে আপনি মুসি বলে ইয়ে করতেছেন। উনি এই এলাকার চেয়ারম্যানের মেয়ে।
তাহলে উনি এখানে কি করে?
আসলে ভাইয়া মানে আপু মানে জুতা কালার করতে আসছে, তো আমার কাছে রং ছিল না, আমি পাশের দোকানে রং আনতে গেছিলাম, আর আসতেই আপনারা মানে যা নয় তাই শুরু করে দিয়েছেন দেখলাম।
আচ্ছা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দেন।
আসলে ভাইয়া ক্ষমা আমার কাছে লাভ নাই, ক্ষমা আপুর কাছে চান, তো ভুলটা আপুর কাছে করছেন।
আপা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দেন।
আচ্ছা মানলাম তোমাদের ভুল হয়েছে, নেক্সট টাইম যেন আর কখনো না হয়, আর রাস্তাঘাটে যেন কোনো মানুষের সাথে এই ব্যাপারটা না হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যদি আমি দেখি তাহলে কিন্তু ভালো হবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া জুতাটা কালার করে রাখেন, আমি পরে এসে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। আর এই যে ভাইয়া, এই যে আপনারা না বুঝে না শুনে মানে অযথা একজনে মানে ইয়ে করতেছেন, আসলে এটা ঠিক না।
হ্যাঁ
যাই হোক, রাস্তার পথে চলার পথে দেখে শুনে মানে বুঝে শুনে যা করবেন বুঝে শুনে।
হ্যাঁ এটা ঠিক না।
আজকে আপুর জায়গায় অন্য কেউ থাকলে পারে হয়তো আপনারা এতক্ষণে কেলানি খাইতেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেছেন আমার পাশে কিছু লোক আছে, যারা আমার ভিডিও পারছেন। যাই হোক, কথা হলো এটা, আশেপাশে যে আমরা যাওয়া আসা করি তাদের উদ্দেশ্যে কথা, যে আমরা যে যাই গরিব মানুষ, বিশেষ করে গরিব মানুষগুলার পেটে কখনো লাথি দেওয়ার চেষ্টা করবেন না। এই যে একটা দেখতেছেন, এই যে একটা, যারা নাকি আমি আসছি এই যে মুচি ওনার কাছে জুতা পরিষ্কার করতে, ওনারা কিন্তু ভেবে নিচ্ছে যে আমি মুচি, এবে এবে কিন্তু আমাকে অনেক কিছু বলছে। এই ভুলটা আপনারা কখনো করার চেষ্টা করবেন না। আপনারা সবসময় এটা বুঝবেন যে গরিব মানুষ সবাই হয় না।